আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা উত্তমভাবে উজু করার ফজিলত এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সাহাবী ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে ও সুন্দর করে উজু করে তার শরীর থেকে সমস্ত গুনাহ পাপগুলা বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ থেকেও গুনাহগুলা বের হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ও সুবহানাল্লাহিল আযীম। তাই আসুন আমরা সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী আমরা উজু করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা ভালোভাবে পানি পৌঁছানোর চেষ্টা করব। প্রত্যেকটা অঙ্গের ভেতরে, হাতের আঙ্গুলের ভেতরে সুন্দরভাবে পানি ঢুকিয়ে আহ কলকলা কুলি করার সময়, নাকে পানি দেওয়ার সময়, বা আপনার মাথা হামাসে করার সময়, অথবা পা ধৌত করার সময় পায়ের আঙ্গুলগুলাতে হাতের আঙ্গুল পুরোয়ে মানে সুন্দর করে আমরা পানিটা দিয়ে ধৌত করব, যাতে কোনো জায়গায় শুকনো না থাকে। বিশেষ করে গরমের দিনে আমাদের অঙ্গগুলো শুকনো থাকে বা শীতের সময় অঙ্গগুলো পানিতে ভিজতে চায় না, সেক্ষেত্রে শীতের মৌসুমে আমরা সুন্দরভাবে পানি দিয়ে সমস্ত অঙ্গে সুন্দরভাবে উজু করব। উজু যদি আপনার সঠিক না হয় তাহলে কিন্তু সলাৎ কবুল হবে না। সলাতের চাবি হলো উজু। এজন্য সলাৎ পড়ার আগে অবশ্যই আপনাকে সঠিকভাবে উত্তম রূপে সুন্দর করে উজু করতে হবে। তাহলে এর ফজিলাত কি? রাসূলুল্লাহ বললেন, সুন্দরভাবে যে ব্যক্তি উজু করে তার শরীর থেকে সমস্ত গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ থেকেও এই হাত দ্বারা নখ দ্বারা অর্জিত সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।